ভালো করেই জানে যে এরা কত বড় সিন্ডিকেট। এবং বোর্ডের কনফিডেন্স হচ্ছে গিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রী চাইলেও এই সিন্ডিকেট ভাঙা কঠিন। এরা বুঝে যে মাননীয় প্রধানমন্ত্রী ক্রিকেটের জন্য, ফুটবলের জন্য ধরেন খুব কষ্ট করলেও যে সিন্ডিকেট ফুটবল এবং ক্রিকেটে তৈরি হয়েছে, এটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পুরা ডিপার্টমেন্ট, আমাদের পুরা রাষ্ট্র অসহায়। এখানে মাননীয় প্রধানমন্ত্রী হয়তো আবেগের বশীভূত হয়ে যে কাজগুলো করতেছেন, উনি ফুটবলের স্বার্থে, ক্রিকেটের স্বার্থে করেন, কিন্তু এই স্বার্থগুলো তো আর ওই নেতাদের মধ্যে থাকে না, ক্রিকেট বোর্ডের নেতা বা ফুটবলের নেতাদের মধ্যে নাই। এদের জন্য তো আর দেশপ্রেমটা বড় জিনিস না, এদের জন্য হচ্ছে কি নিজেদের যে প্রেম, এই প্রেমটাই এমন এক্সটেন্ডেড লেভেলে চলে গেছে। এরা এখন ধরেন এমন একটা অবস্থায় চলে গেছে যে চাইলে এরা প্রাইম মিনিস্টারকেও মানবে। টিম এখন ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পর্যায়ে এইসব বিষয় নিয়ে যত আলোচনা কম হয় ততই ভালো, কারণ টিমটা এখন নির্বিঘ্নে প্র্যাকটিস করুক, এইসব চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে কিভাবে বিশ্বকে মোকাবেলা করবে এটার জন্য প্রস্তুতি রাখাই ভালো। আর তামিম এবং সাকিব ওনাদের বিষয়ে যে ইস্যুটা আসছে বা বাংলাদেশ আমাদের ক্রিকেট বোর্ডের বিষয়ে যেটা আসছে, আমি বলবো কি, এই যে প্লেয়ারে প্লেয়ারে যে ধরনের সমস্যাগুলো আমরা শুনতে পাচ্ছি, এগুলো বোর্ডের কিন্তু ব্যর্থতা। বোর্ড কিন্তু স্ট্রংলি এইসব জিনিস কন্ট্রোল করার কথা, এগুলো বাইরেই তো আসার কথা। আমরা কিন্তু অতটা ক্রিকেট আমি বুঝি না, আমি শুধু এইটুকু বুঝি পুরা সাকিব এবং তামিমের এই ইস্যুটাতে আমি এইটুকু বুঝছি যে তামিমেরও তো ফ্যান, বা তামিমকেও আমি হাত ভাঙা অবস্থায় খেলতে দেখছি যে হাত নিয়ে খেলতে পারতেছে না, তাও দলের স্বার্থে সে শেষে শেষ ব্যাটসম্যান হিসেবে সে উঠে বাংলাদেশকে জিতিয়েছে। তো তামিমেরও কিন্তু অবদান আছে, কিন্তু যে ওয়েতে আমি তামিমকে চলে যেতে দেখলাম, আমার কাছে মনে হয়েছে যে এটা একজন বাংলাদেশের যে কোনো জাতীয় দলের প্লেয়ারই একটা সম্মানের সাথে তার চলে যাওয়া উচিত। যেভাবে তারে চলে যেতে দেয়া হয়েছে বা তারে বাধ্য করা হয়েছে, বা আসলে অনেক ঘটনাই আমরা জানি না, কিন্তু তাকে আমি দেখলাম যে মন খারাপ করে সে বললো যে আমাকে যেন ভুলে না যান। এই যে তার যে একটা লাইভে আসা, কথা বলা, আমার কাছে মনে হলো যে ফেয়ারওয়েলটা তো সুন্দরভাবে হয়নি। তো এটা হয় কি যে যে যা যোগ্যতা বা যে সম্মান পাওয়ার, তারে যদি এই সম্মানটা আপনি দিতে না পারেন, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম কিন্তু যারা সম্মানিত এখন, তাদেরকেও কিন্তু সম্মান দিবে না। এটা ইতিহাসের কথা। এটা বলার জন্য ধরেন আমার অনেক কিছু ক্রিকেট বোঝা লাগবে না, আমি ক্রিকেট নিয়ে এত বুঝি না, তবে যেটুকু বুঝি যে এই তামিমের এই যাওয়ার প্রক্রিয়াটা প্রপারলি হয়নি, এটা আমাদেরকে ইতিহাসে আবার বারবার টেনে আনবে। দেখবেন তামিমের পরে আরো কিছু প্লেয়ারের কপালে এই ধরনের দুর্ভোগ এবং অসম্মান থাকতেও পারে।
একজন সহকর্মীকে আমরা কতটা ছোট করতে পারি, সহকর্মীকে মিডিয়ার সামনে কথা বলে নানা ইস্যুতে ছোট করা, যেরকমটা করেছেন সাকিব আল হাসান, যে যুদ্ধে গিয়ে ফিরে আসা। তামিমের সঙ্গে গত 3-4 মাস কি হয়েছে এটা সবাই দেখেছি কোচ, বোর্ড নানাভাবে তাকে নানাভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, কিন্তু যুদ্ধে গিয়ে নাকি সে ফিরে এসেছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের বিষয়গুলো বলে আমাদের যে বন্ডিংটা সেটা কি কোনোভাবে ব্যাহত করবে?
শুনেন, সাকিব আল হাসানের বিষয়ে আমার বক্তব্য পরিষ্কার। সাকিব আল হাসানের হচ্ছে গিয়ে যে পুরা বাংলাদেশ হচ্ছে গিয়ে শুধু খেলার জন্য আমরা মেনে নিছি, খেলার বাইরে সাকিব আল হাসানের নাম, দেশপ্রেম, কমিটমেন্ট, এগুলা কোনো কিছুর ব্যাপারে আপনি আর আশা করে লাভ নেই। সাকিবরে আপনি শুধু খেলার জন্য রেখে দেন। বাংলাদেশের মানুষও মনে করে যে এই খেলাধুলা একটু ভালো করতে পারলে হোক না সে অল্প বিয়াদব, হোক না সে এই প্রতিদিনই টাকার পিছনে ঘুরে, এগুলা মানুষ সাধারণত কেন জানি মেনে নিছে। আমিও এখন এর বাইরে না। আমার কথা হচ্ছে যে সে অল্প বেয়াদব হোক, যা ইচ্ছা করুক, খেলার আগের দিন আইসা, এটা বাংলাদেশে না পৃথিবীর আর কোনো দেশে আছে কিনা আমার জানা নাই যে ইন্টারন্যাশনাল ম্যাচের আগের দিন আইসা কোনো প্লেয়ার আপনার এখানে দোকান উদ্বোধন করে। মানে আমি তো প্রথম থেকেই বলছি, সাকিব এজ এ পার্সন আপনি পরে হয়তো ও শুধু খেলোয়াড় হিসাবেই সে ইতিহাসে থাকবে, কিন্তু এই জায়গাগুলো আপনাকে ছাড় দিয়েছে।